আজকে পদুয়া বাজার বিশ্ব রোড জাম মুক্ত। আজকে শুনছি সেনাবাহিনীর প্রধান আসবে পদুয়া বাজার বিশ্ব রোড দিয়ে, তাই আজকে সেনাবাহিনীর কর্মকর্তারা বিশাল টহল এবং যানজট মুক্ত করার জন্য বিরাট বড় অভিযান চালাচ্ছে।
রোড খালি।
অটোরিকশা, সিএনজি, বিভিন্ন বাস, ট্রাকের উপরে মানে এখানে যেন না দাঁড়ায়। পদুয়া বাজার বিশ্ব রোড ট্রাফিক মোড়, যেখানে ট্রাফিক সিগন্যাল, শহর থেকে যে গাড়িগুলো আসে গাড়িগুলো যেন এখানে না দাঁড়াইতে পারে, সেজন্য আজকে বিশাল অভিযান চালাইতেছে অটো রিক্সা, সিএনজির উপর এবং বাসের উপর। এরকম যদি সবসময় থাকতো তাহলে কত না মানুষের ভালো হতো। তাই আজকে পুরো ফাঁকা দেখেন, এইটা হইলো কান্দিরপাড় রোড সোজা, দেখেন কত যানজট মুক্ত, একবারে গাড়ি ঘোড়া কোনোটাই নাই।
সেনাবাহিনী দেখে আজকে আর চালা হবে লাগছে সব বাস এই জায়গা দাঁড়ানোর ভরসা হয় না।
সেনাবাহিনী বড় অভিযান চালাইতেছে, শুনছি আজকে সেনাপ্রধান আসবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এইভাবে যদি ক্লিয়ার থাকে বিশ্ব রোড চৌরাস্তার মোড়। আজকে সেনাবাহিনী আছে, আজকে রোড খালি।